হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রাকৃতিক পরিবেশে খুব সুন্দর একটি ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আজকে দুপুরে আমার ঘুম ভাঙলো আমার পুরাতন কলিগ সোহাগ ভাইয়ের ডাকে। ঘুম থেকে ওঠার পর উনি আমাকে ফ্রেশ হওয়ার সময়টাও দেয় নাই, খুব তাড়াতাড়ি বের হইতে হয়েছে, কিন্তু কোথায় নিয়ে যাবে সেটা এখন পর্যন্ত জানি না। শেষমেশ অধৈর্য হয়ে ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আমরা কোথায় যাচ্ছি?
ক্যারে ভাই, ক্যারে কোথায় লাগিয়া?
ভাই কই যেতেছি আমরা?
ভাই আমরা যাচ্ছি একটা চুর ধরা লাগিয়া, নাম হলো ফজলু, কাফেলা তলি বাড়ি। এ দরবাই লাইজিয়া রিমান্ডে ফিরমু সারা রাত।
ভাই এটা তো নতুন বাজারের রাস্তা।
ও ভাই এটা কাফেলা তলি রাস্তা, এটা ওই সামনে টাইম মোড় আছে।
রাস্তায় অনেক হাসি ঠাট্টা মজা করার পর যখন আমরা প্রায় রাজাবাড়ির কাছাকাছি চলে আসি,
ভাই কই যান?
ভাই যাইতেছি ইয় কালেকশনে।
কালেকশন কোন দিকে ভাই?
ভাই কালেকশন হলো ইয় ওই যে ইজ্জতপুর,
ভাই সামনে তো রাজাবাড়ি,
রাজাবাড়ি রুটি তো ভাই ইজ্জতপুর।
রাজাবাড়ির রুটি ইজ্জতপুর।
জি ভাই,
আপনার আপনার ব্রাঞ্চ কোন?
আমার বাজার বাগের বাজার।
বাঘের বাজার থেকে রাজেন্দ্রপুর তো ঘুরেছেন?
জি স্যার, রাস্তা মিষ্টি করছিলাম।
আমি আমাদের সার লোক।
আপনারা জানেন যে আমি একজন ভদ্র ছেলে, তাই আমি স্মোকিং করি না। তাই সোহাগ ভাই তাদের জন্য সিগারেট এবং আমার জন্য ঠান্ডা আনতে পাঠায় জুনায়েদকে। এখানে দেখতে পাচ্ছেন ছুচু জুনায়েদ আমার ঠান্ডা খেয়ে নিচ্ছে।
তো ভাইরাল করে দিলা সিগারেট।
এদিকে আমার ভিডিও করা দেখে সোহাগ ভাইয়েরও মনে চায় একটি শর্টস ভিডিও করতে। ভাবলাম সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করি।
ভাই জুনাইদের গার্লফ্রেন্ডটা দেখছেন কি কাইল্লার কাইল্লা।
জুনাইতে গার্লফ্রেন্ড যে কাল্লা কাল্লা এত কাল্লা মানুষ।
এই মেয়ে তুমি হ্যাঁ রে কি কও, হ্যাঁ তো আরো বড় কাল্লা।
ভিডিও করা শেষে ওইখান থেকে ব্যাক করলাম ইজ্জতপুরের দিকে। দেখতে দেখতে চলে আসলাম ইজ্জতপুর ব্রিজে। তো এইখান থেকে তারা দুজন প্ল্যান করলো ইজ্জতপুরের পুরি খাবে, তাও আবার আমার টাকায়। অনেক চেষ্টা করেও আমি আমার টাকা বাঁচাতে পারলাম না। শেষমেশ তাদেরকে ইজ্জতপুরের পুরি এবং পেঁয়াজও খাওয়াতে হলো। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম ইজ্জতপুর রেল স্টেশনে এবং দেখতে পারলাম ওই দিক থেকে একটি ট্রেন আসছে। ট্রেন দেখে ওরা দুইজন সুন্দর করে পোজ দিয়ে দাঁড়াচ্ছিল। একজন বলছিল আমাকে ভিডিও করো, আরেকজন বলছিল আমাকে। তাই আমি তাদের দুইজন এবং ট্রেন তিনটারই ভিডিও করলাম। তো ভিডিও শেষে আমরা আবার রওনা দিলাম আমাদের বাড়ির রাস্তায়, যেহেতু অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছিল, কারণ সামনে অনেক জঙ্গল, যেখানে একটু সন্ধ্যা হওয়ার পরেই ডাকাতি শুরু হয়ে যায়। তো এটাই সেই অভিশপ্ত জঙ্গল যেখানে অনেকের স্বপ্নের টাকায় কেনা গাড়ি এবং টাকা পয়সা এসব ডাকাতি হয়। এখানে সোহাগ ভাই তার শীতে একা থাকার ফিলিংস শেয়ার করছিল।
এ দেখ এলা এলা থাও লাগে বউ সারা বউ সারা মানুষ থাকে। হ্যাঁ শরীফ ভাই, এরা বিয়া করাই দিব তাও দেয় না, খালি ঘুরাইতেছে আম করে দুইজন রে। হ্যাঁ চুরাইতে বউ সারা থাই, আমিও বউ সারা থাই। হ্যাঁ আইজা ভাবি লয়ে বলবো যাইতে যাই না দশটার সময়।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট ব্লগ, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে জানাবেন, শুধরে নেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।